নমস্কার বন্ধুগণ, দেখুন আজকে আমি সকালে এই মাছটা বাড়ির থেকে রেখেছি। এই মাছটা দিয়ে আজকে আমি এখন কাটবো, কেটে ধুয়ে তারপরে এই মাছটা আমি রান্না করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বাবা, কত বড় মাছ! আমার ছেলেটাও বাড়ি নেই, দুজনে কি করে খাবো। মাছটা কিন্তু খুব সুন্দর, তাজা মাছ তো। হয়েছে ক পিস মাছ হলো? 7 পিস, 8, 9, 10, 11 পিস মাছ আর একটা মাথা। অনেক মাছ হয়েছে। আর ডিমই 100-150 গ্রাম ডিমই হয়েছে। ডিম দিয়ে আমি আলাদা একটা রেসিপি করব, ডিম ভাজা পেঁয়াজ দিয়ে। এখন আমি লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এখন আমি সুন্দর করে মাছটা লবণ হলুদ মেখে নিচ্ছি। লবণ হলুদ মাখা হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো। সুন্দর করে মাখা হয়ে গেল, ব্যাস।